কিছুদিন আগে আজীবন সম্মাননা পদক পেয়েছেন একসময়কার জনপ্রিয় নায়িকা শাবানা। কিন্তু যেই অভিনয়ের জন্য তিনি সম্মাননা পেলেন সেই অভিনয়কে কতটা সম্মান করেন তিনি? সম্প্রতি এমনই এক প্রশ্ন তুলে অনলাইন গণমাধ্যমে এমনই এক লেখা প্রকাশিত হয়, যেখানে শাবানার জীবনের নানা কথা উল্লেখ করে তার নানা সমালোচনা করা হয়। সেই লেখায় উল্লেখ করা হয়, উনিশশো সাতানব্বই সালে তিনি কেবল অভিনয় ছাড়েননি, রীতিমতো তওবা করেছেন। তার আমেরিকা প্রবাসী মেয়েকে কিছুতেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। তখন তিনি মনে মনে মানত করেন, মেয়েকে যদি ফিরে পান তাহলে জীবনে আর কখনো অভিনয় করবেন না। মেয়েকে ফিরে পেয়ে তিনি অভিনয়, চলচ্চিত্র এবং দেশ তিনি ছাড়েন। সেখানে আরও লেখা হয়, কোনো ব্যক্তি যদি অন্যায় অপরাধ করে, পাপাচারে লিপ্ত হয়, সে যদি একাগ্রচিত্রে নিবেদিত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চান যে তিনি এই কাজ আর কখনো করবেন না, তখন তার সেই পাপের জন্য যে গুনাহসমূহ হয়েছে তা ক্ষমা করে দেওয়া হয়, কিংবা স্রষ্টা চাইলে তার যে কোনো গুনাহ ক্ষমা করে দিতে পারেন। এটাই ধর্মীয় বিধান এবং রীতি। শাবানা কি তবে পাপ করেছেন? দীর্ঘ জীবন তিনি যে অভিনয় করেছেন তা কি তিনি পাপচার বলে ভেবেছেন? শাবানা অভিনয়কে দেখেছেন নেহাত টাকা উপার্জনের মাধ্যম হিসেবে। তিনিও অশিক্ষিত লোকের মতো, অনগ্রসর মানুষের মতো, ধর্মান্ধদের মতো ভেবেছেন। শাবানা হয়তো জানেন না শিল্পী হচ্ছে জীবনের অনুকরণ, ইমিটেশন অফ লাইফ। এই যে অন্যের জীবন, জীবনের সুখ দুঃখ, আনন্দ বেদনা তা অনুকরণের মাধ্যমে তুলে ধরা এক বিরাট মহৎ শিল্প। সে কারণেই অন্যের জীবনের রূপদানকে অভিনয় শিল্প বলা হয়। সেই লেখায় আরও উল্লেখ করা হয়, শাবানা কেবল বুদ্ধিমানই নন, চতুর ও হিসেবীয়। কেননা তার যে অর্থের উৎস, যার কারণে আজ তিনি শাবানা, সেই অভিনয়ে তিনি তওবা করে ছেড়েছিলেন। তো বন্ধুরা, এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।